ইনশাআল্লাহ। ও ভাই, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে না নাই? যেহেতু নির্বাচনের সিজন এই জন্য কইতেছি, বিভিন্ন রাজনৈতিক দল আছে, যে যে দল করুক, দলীয় পরিচয় তার যা হয় হোক, অধিকাংশ মানুষের পরিচয় মুসলিম। জোরে বলেন কি? মনে করেন আমার সাব্বির ভাই বিএনপি করে, কথার কথা ধরেন আর কি, হ্যাঁ, এখন উনি মুসলিম। ওই ভাই মনে করেন আর এক মার্কা করে, দাড়িপাল্লা, উনি মুসলিম। আর এক ভাই রিক্সা মার্কা কয় উনি মুসলিম। আর এক ভাই হাত পাখা মার্কা, উনি মুসলিম। হয়তো রাজনৈতিক মত ভিন্ন, কিন্তু পরিচয় তো একটা। কি জোরে বলেন? যদি এই পরিচয় সবার এক হয়ে থাকে, তাহলে আমি যদি ওই পাখা মার্কা, ধানের শীষ, দাড়ি পাল্লার রিক্সাকে কেন্দ্র করে কেউ কাউকে গালি দেই, তাহলে আমি পাপী, কোনো সন্দেহ নাই। কেন আপনি এই কারণে আর এক মুসলমানরে গালি দেন? আপনার মুসলমানিত্ব তো ঠিক নাই। আমি আপনি অনেক সময় মনে করি যে আমি গরুর গোশত খুব পছন্দ করি, ছোটবেলায় আমারে মুসলমানই দিছে, আমি হইলাম মুসলমান। এটা মুসলমানিত্বের মূল সার্টিফিকেট নয়। কে প্রকৃত মুসলমান? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে মানা করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কথা কার? জোরে বলেন। আমরা কারা কারা ওই রকম মুসলমান হতে চাই? হাত উঁচা করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। চান যেহেতু, তাইলে কি করতে হবে? এখন এক লোক খুব বড় কলা গাছ, কলা গাছ লাগাইতেছে, কলা গাছ যত্ন করে সুন্দর করে। আর একজন জিজ্ঞাসা করে, কি কি লাগাইতেছো? কয় কলা গাছ লাগাই। কি করবা? কয় বড় হইলে কলা খামু, এরপরে ফার্নিচার বানামু। বলেন তো, কলা খাওয়া যাইতে পারে, ফার্নিচার হবে? কিছুই হবে না ও দিয়া। তার মানে আমি মুসলমান হতে চাই, কিন্তু মুসলমানের ক্যারেক্টার আমার মধ্যে নাই। এখন আমি যদি মুসলমান লিখতে তালে থাকি, কাজ হবে? আরে ভাই, আমাদের এলাকায় এক লোকের নাম হলো পসামিয়া। মানে আগের মানুষের কিছু নিয়ম নীতি ছিল, বুঝছেন, কুসংস্কার ছিল তো। তা ওনার নাকি ভাই বোন হইলে মইরা যেত। এইবার কুসংস্কার ছিল, এবার ওটার নাম আর ভালো কিছু রায় নাই, রাখছে পচা। কিন্তু লোকটা দেখতে অনেক সুন্দর, কোনো পচা টচা কোনো কিছু ওনার মধ্যে দেখি নাই। আর এক লোকরে দেখছি এক জায়গায়, ওনার নাম দলা মিয়া। দলা মানে কি? সাদা সাদা। কিন্তু ওই আল্লাহর বান্দা এত কালার কালা, এই জায়গাও একজন ওনার মতো কালো নাই। ওনার নাম কি এখন বলেন তো? ওনার নাম তো দলা মিয়া, কিন্তু উনি অরিজিনালে তো কালো। এখন নাম দলা, এই জন্য কি আসলে উনি দলা হয়ে গেছে? দলা হয় নাই। আমি দাবি করি আমি মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমার মধ্যে নাই, মুসলমানের চরিত্র আমার মধ্যে নাই। আমি যতই স্লোগান দেই না কেন, মাই মুসলমান হু, কাজ হইব?
খাঁটি মুসলমান কে? নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান হলো সে যার জবান আর হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান থাকে নিরাপদ। নবীজি বলেন এটা হলো খাঁটি মুসলমান। এখন আমি তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, ইশরাক পড়ি, সব নফল ইবাদত করি, রোজা রাখি, সব কিছু আছে আমার মধ্যে, কিন্তু আমি আর এক মুসলমানকে দিনই কারণ ছাড়া বিনা কারণে খারাপ ব্যবহার করি, কথার দ্বারা কষ্ট দেই। আমি বললাম আপনি আবেদ হইতে পারেন, মুসলমান হইতে পারেন নাই। আল্লাহ তাআলা বলছে মুসলমান না হয়ে মইরো না। নবীজির কাছে দুইজন মহিলার খবর আসছে। কয়জন মহিলা? একজনের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলা এমন কোনো আমল নাই যে সে করে না, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা, এরপরে সুন্নাতে জায়েদা, এরপরে নফল যত আছে, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, আইয়াম বিজের রোজা, সোম বৃহস্পতিবারের রোজা, সকাল সন্ধ্যার জিকির তাসবিহ তাহলিল কোনো কিছু ছাড়ে না। তবে একটু সমস্যা, সে তার প্রতিবেশীর সাথে একটু খারাপ আচরণ করে। আর একজন মহিলা যা না করলেই নয় তার বেশি করে না, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক তার কিচ্ছু নাই, সকাল সন্ধ্যায় অনেক কোরআন তিলাওয়াত নাই, শুধু ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা এইগুলা করে, এর বেশি কোনো ইবাদত করে না, কিন্তু তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। এই দুইজনের মধ্যে কে উত্তম? নবীজি বলেন ওই যে মহিলা তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, নবীজি বলেন ওই মহিলা হলো উত্তম। তাহলে ইবাদত বেশি করে উত্তম হতে পারে নাই, বরং আখলাককে উন্নত করে উত্তম হতে পেরেছে, ঠিক কিনা কোন? এখন বলেন তো, আমরা আজকে থেকেই প্রতিজ্ঞা করব যে রাজনৈতিক মত পক্ষ যার যেটা হয় হোক, আমাদের সবার এক পরিচয়, আমরা মুসলমান। আমরা কি জোরে বলেন? মুসলমান। তা মুসলমান যদি হই, আর এক মুসলমানকে আমি মার্কার কারণে, নির্বাচনের কারণে, ভোটের কারণে, প্রতিদ্বন্দ্বী হওয়ার কারণে, প্রতিপক্ষ হওয়ার কারণে জাগতিক বিষয়কে কেন্দ্র করে কথার দ্বারাও কষ্ট দিতে পারি না। আপনি যদি দেন, আমি বলি যে আপনার মধ্যে মুসলমানিত্ব পরিপূর্ণ নাই। এজন্য সাবধান, এ বিষয়গুলো খেয়াল রাখবো। আল্লাহ তৌফিক দান করেন। শুধু যদি আমরা আমাদের জবানরে একটু নিয়ন্ত্রণ করি, দেখবেন আমাদের সমাজে সংগঠিত সত্তর পার্সেন্ট অপরাধ মুহূর্তের মধ্যে খতম হয়ে যাবে। দ্বন্দ্ব, হানাহানি এগুলো সব চলে যাবে। হৃদ্রতা, মোহাব্বত, ভালোবাসা একে অপরের প্রতি বাড়বে। তা নবীজি বলেন কিয়ামতের আগে এই ধরনের হত্যাকাণ্ড মুসলমানদের মধ্যে বাড়বে। আর আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে না, আমরা অন্যায়ভাবে মুসলমান ভাইকে কথার দ্বারাও একটা কষ্ট দিব না ইনশাআল্লাহ। ছয় নম্বর নবীজি বলেন হাত্তা ইয়াকসুরা ফীকুমুল ফায়াফিযু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে মানুষের মাল সম্পদ এত পরিমাণ বাড়বে যে সম্পদ উপচায়া পড়বে, আর এই সম্পদ যতক্ষণ উপচিয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। নবীজি জানায় দেন, এই বিষয়টা সংগঠিত হবে ঈসা আলাইহিস সালাম পুনরায় যখন দুনিয়ায় আসবেন তখন। ঈসা আলাইহিস সালামের মূল আগমন হয়ে গেছে, পরে যেটা হবে পুনরাগমন। ঈসা আলাইহিস সালামের উপরে এক কিতাব নাজিল হয়েছে, কিতাবের নাম হলো ইনজিল। উনি দুনিয়ায় আসবেন, দাজ্জাল যখন আসবে এর পরে উনি দাজ্জালকে হত্যা করবেন। ওনার উপরে কিতাব নাজিল হয়েছিল ইনজিল। উনি দুনিয়ায় আইসা ইনজিলের দাওয়াত দিবেন না, দাওয়াত দিবেন কিসের? বলেন কোরআনের। কিসের দাওয়াত দিবেন? উনি দুনিয়ায় এসে খ্রিস্ট ধর্মের দাওয়াত দিবেন না, ইসলামের দাওয়াত দিবেন। গোটা পৃথিবীর আনাচে কানাচে এই ইসলাম আল্লাহ পৌঁছিয়ে দিবে। বলে গোটা পৃথিবীতে একজন মানুষও অমুসলিম থাকবে না, প্রত্যেকে পাকা ইমানদার হবে, পাকা মুত্তাকি হবে। এমন না যে মুখে বলতেছি ইমানদার, মনে মনে একটু উল্টাপাল্টা আছে, না, দিল আর মুখ সমান সমান হয়ে যাবে। যেমন হবে তাকওয়া তেমন হবে ঈমান। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি ওই জনপদের অধিবাসীরা ঈমান আনে আর মুত্তাকি হয়ে যায়, আল্লাহ বলেন আমি তাদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজাগুলো খুলে দিব। তখন কি হবে? বলে যথাসময়ে যথাযথ পরিমাণ বৃষ্টি হবে, জমিন উর্বর হবে। এখন তো জমিনে উর্বরের জন্য সার দেয়া লাগে, কত মেহনত করা লাগে, ওই সময় কিচ্ছু লাগবে না। আসমান হতে বৃষ্টি হবে, জমিন উর্বর হবে, মানুষের সম্পদ এত বেশি হবে, সম্পদ উপচায়া পড়বে, মানুষের মন চাইবে যাইরে আমি যদি একটু দান করতে পারতাম। কিন্তু গোটা পৃথিবী খুঁজে সাদকা নেওয়ার মতো, দান নেওয়ার মতো একজন লোকও পাওয়া যাবে না, কারণ সবারই ওই রকম মডেল পরিমাণ সম্পদ থাকবে। নবীজি বলেন, এই ছয়টি বিষয় যতক্ষণ না হবে ততক্ষণ কেয়ামত সংগঠিত হবে না, তবে হবে সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই। এখন কেয়ামত কেন হবে? একেবারে শেষ কথা, কেন হবে জানেন? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামত কেন হবে? আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তার মানে দুনিয়ায় আমরা যেই আমলগুলো করতেছি, করেছি, করব, সব আমলের পূর্ণ প্রতিদান আল্লাহ কিয়ামতের দিন দিবে।
এজন্য আমরা যদি কেয়ামতে আল্লাহর কাছ থেকে জান্নাত চাই, সফল হতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদের দুনিয়ায় পাপাচার অনাচার এগুলো থেকে বাঁচার দরকার আছে না নাই? আখলাক উত্তম করার দরকার আছে না নাই? সেজন্য আমরা পাপগুলো থেকে বাঁচব, মানুষের সাথে ভালো আচরণ করব, তাহলে কেয়ামত তো হবে। আর ওই কেয়ামতের দিন আমাদের এই ভালো কাজের পূর্ণ প্রতিদান দিয়ে আমাদেরকে জান্নাত দিবেন কে? আর আল্লাহ তাআলা বলেন ওই দিন ফামাং জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই দিন যাকে আগুন তথা জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল হয়ে যাবে। তাহলে দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা এগুলার মধ্যে সফলতা নাই। মূল সফলতা কোথায়? কোন জান্নাতে। জোরে বলেন, সফলতা কোথায়? আমরা সবাই জান্নাতে যাইতে চাই না? তাহলে দুনিয়া থেকে আমাদের পাপ মুক্ত জীবন গড়তে হবে। নেক কাজ কম করি, ঠিক আছে, যেন পাপ না হয়। ভালো কাজ, নফল ইবাদত কম হয় হোক, আমার দ্বারা যেন মানুষ কষ্ট না পায়। এই দুইটা বিষয় ঠিক রাখি, দেখবেন আমার আপনার দুনিয়া এবং আখেরাত উভয় জগৎ সুন্দর হয়ে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করুন। সাথে সাথে পাপ সম্পৃক্ত সকল বিষয়গুলো থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুন। জোরে কই না আমিন, আরো জোরে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন দোয়া হয়ে যাবে। দোয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি আর কেউ কিছু দিতে চান একটু। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলীমুন খাবীর। وقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن وتكثر الهرج وهو القتل القتل حتى يكثر فيكم المال فيفيض.
أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত শাহজাদপুর থানাধীন তালতলা বাইতুল মামুর জামে মসজিদের উন্নতিকল্পে পঞ্চম বার্ষিক ইসলামী জলসার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলহাজ মোহাম্মদ ওসমান গনি সাহেব, প্রতিষ্ঠাতা ও সভাপতি অত্র জামে মসজিদ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, আল্লাহ তাআলার দরবারে অগণিত শকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে বিজ্ঞ ওলামা হজরতদের জবানে খুবই গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার সেই ধারাবাহিকতায় কিছু কথা আমাকে আপনাদের খেদমতে বলার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই বেস ভোকালটা আরো কমায় দেন, টনটন সুন্দর হইতেছে। তা আমি আপনাদের খেদমতে, ঠিক আছে, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের সূরা লোকমানের সর্বশেষ আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ করা হয়। সকলে জবান খুলে বলি আমিন। যেহেতু রাত এগারোটা বেজে গেছে অলরেডি, সেহেতু মূল কথাই অল্প সময়ে বেশি কথা যেন বলা যায়, মূল কথাগুলো যেন বলা যায়, এজন্য আমি কোনো ভূমিকার মধ্যে যাব না। কারণ রাত যত বেশি, যারা নামাজ পড়ে এদের টেনশন তত বেশি। আর রাত বেশি হলে বেনামাজিদের কোনো অসুবিধা নাই, ওনারা বলবে হুজুর চলুক না, অসুবিধা নাই তো, আমরা ঘুমাই তো তাহাজ্জুদের সময়। এজন্য নামাজিদের পেরেশানি। তা যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গায়েব সম্পৃক্ত পাঁচটি বিষয়ের কথা বলেছেন। কয়টা বিষয়? পাঁচটি বিষয়। এবং এই পাঁচ বিষয়কে আল্লাহ তাআলা অন্য আরাক আয়াতে মাফাতিহুল গায়েব, গায়েবের চাবিসমূহ বলে আল্লাহ তাআলা অভিহিত করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এই পৃথিবীতে গায়েব সম্পৃক্ত যত বিষয় আছে সবগুলো কোনো না কোনোভাবে এই পাঁচটার সাথে সম্পৃক্ত। আর গায়েবের উপরে যদি আমরা বিশ্বাস স্থাপন না করতে পারি, ইমানদারদের তালিকায় আমাদের নাম থাকবে না। এক নম্বর, আল্লাহ তাআলা এই আয়াতে যেই বিষয়টার কথা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই কিয়ামতের ইলম আল্লাহ তাআলার নিকটেই। কিয়ামত কখন সংগঠিত হবে এই ব্যাপারে কেউ সুনির্দিষ্ট সময়ের কথা বলতে পারে না।
তবে প্রথম কথা হলো কিয়ামত হবে, এটা সন্দেহ নাই, কারণ আমরা কিয়ামতের উপরে ঈমান এনেছি। আর কিয়ামত এমন এক সত্য যেই সত্যের ব্যাপারে ওয়াদা করেছেন আল্লাহ, আর আল্লাহ তাআলার এই ওয়াদার ব্যাপারে সত্যায়ন করেছেন সব নবী রাসূলগণ। তাহলে কিয়ামত হবে, কোনো সন্দেহ আছে? তবে কোন সময় হবে দুনিয়ার কেউ জানে? কেউ জানে না। এমনকি আমার আপনার নবীও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালাম তিনিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। বলে কেন? বলে আমার আপনার নবী ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালাম কেউ আলিমুল গায়েব না। বলেন তো, আলিমুল গায়েব একমাত্র যিনি তিনি কে? আল্লাহই আলিমুল গায়েব, পৃথিবীর আর কেউ আলিমুল গায়েব নয়। অথচ এই পৃথিবীর অনেক মানুষ আছে যারা নবীজিকে মোহাব্বত করে, ভালোবাসে। নবীজির ব্যাপারে তারা বলে আল্লাহ যেমন হাজের নাজের, কয় নবীও হাজের নাজের, নাউজুবিল্লাহ বলেন। তারা বলে আল্লাহ যেমন আলিমুল গায়েব, নবীজিও আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ। আবার আমরা যারা বলি যে না আল্লাহ আলিমুল গায়েব না, বলে এটা নবীরে ভালোবাসে না, নবীর দুশ্মন ওয়াবি, বলে কি বলে না? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বর্ণনা, একের পর এক ঘটনা, হাদিস, উদাহরণ দেওয়া যাবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। আর এটাও মনে রাখতে হবে নবীজি আলিমুল গায়েব নয়, গায়েব জানেন না। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আর সম্মানও কমে যাবে না। প্রসিদ্ধ এক হাদিস থেকে একটা অংশ আপনাদের শোনাই। প্রসিদ্ধ একটা হাদিস আছে, যেই হাদিসের নাম হলো হাদিসে জিবরিল। হাদিসে জিবরিল কেন নাম? বলে জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে সাহাবায়ে কেরামের উপস্থিতিতে নবীজির কাছে আসছে। আসছেন জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে, এই জন্য হাদিসটার এক নাম হলো হাদিসে জিবরিল। কেন আসছেন? বলে নবীজির কাছে আসছেন সাহাবায়ে কেরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য হাদিসের আরেক নাম হলো উম্মুস সুন্নাহ।
লম্বা একটা হাদিস। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীকে কয়েকটা বিষয়ের প্রশ্ন করেছেন, নবীজি জবাব দিয়েছেন। এক নাম্বার, জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইসলাম। জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে, সাহাবা একরাম কিন্তু চিনতে পারে নাই ইনি যে জিবরাইল আলাইহিস সালাম। নবীজির হাঁটুর সাথে হাঁটু লাগায় সামনাসামনি বসছে। সাহাবা একরাম উপস্থিত, প্রশ্ন করতেছে সবাইরে শোনায়া শোনায়া। এক নাম্বার প্রশ্ন, আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলামের ব্যাপারে বলেন, ইসলাম কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সেই জবাব আপনাদেরও জানা আছে, একটু জবান খুলে যদি জানা থাকে বলবেন। বলেন তো ইসলামের ভিত্তি কয়টা? আরো জোরে বলেন কয়টা? পাঁচটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটি জিনিসের জবাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, পাঁচটা বিষয়ের কথা বললেন। দুই নম্বর নবীজিকে প্রশ্ন করা হলো, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস, আমাকে আপনি ঈমানের ব্যাপারে খবর দেন। ঈমান কি জিনিস আমাদের কম বেশি জানা আছে, বলেন তো ঈমানের ভিত্তি কয়টা? হ্যাঁ, ঈমানের ভিত্তি কয়টা? ঈমানের ভিত্তি হলো ছয়টা। জোরে বলেন কয়টা? এখন আমি আপনি ইমানদার না? আমরা কি ইমানদার না? জোরে কয় না। আমরা কি কন মোমেন? আমরা কি বলেন? এখন এই যে মোমেন ইমান আনছি, এই ইমানের ভিত্তি আমি মোমেন জানি না, এটা যদি অন্য কেউ জানে তাইলে এর চেয়ে লজ্জার আর কিছু আছে? কন ইমানের ভিত্তি কয়টা? ছয়টা। ছোটবেলায় মক্তবে গেছেন কারা? একটু হাত উঁচা করেন তো। মাশাআল্লাহ, হাত নামান। অনেকেই গেছে, গড়ে সবাই কম বেশি। তা মক্তবে আমাদের একটা কালেমা পড়াইতো, কালেমায় তৈয়বা, কালেমায় শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। কে কে পড়ছেন ইমানে মুফাসসাল? পড়ছেন আপনারা? মাশাআল্লাহ। তো দু একজনে জিজ্ঞাসা করি, কর্মুনি? আচ্ছা, দরকার নাই। এমন একজনে জিজ্ঞাসা করলাম, কবর পারল না, এরপরে সমস্যা। অনেক সময় মুখস্থ থাকলেও মানুষের সামনে দাঁড়াইয়া বলতে ভয় লাগে, এটা হইতে পারে। ইমানে মুফাসসালের মধ্যে কি বলছি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যদিও এই জায়গায় কথা আছে সাতটা, কিন্তু মূলত কথা হলো ছয়টা। এক নাম্বার আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপর। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি তার ফেরেশতাগণের উপর। তিন নাম্বার ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার নাজিলকৃত কিতাব সমূহের উপর। ওয়া রুসুলিহি, ঈমান এনেছি তার রসুলগণের উপর। পাঁচ নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান এনেছি পরকাল আখিরাতের উপর। ছয় নাম্বার ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমি ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ সব আল্লাহর তরফ থেকে হয়। সাত নাম্বার ওয়াল বা'সি বা'দাল মাউত, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর। এগুলো ঈমানের ভিত্তি। কিসের ভিত্তি? জোরে কন। কথা তো আছে সাতটা, কিন্তু আমি তো বললাম ছয়টা। কেন? ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান এনেছি আখেরাতের উপর। আখেরাত কখন শুরু হয়? বলে যখন যে মরবে তখন তার আখেরাত শুরু।